এই চিত্রটা হলো শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা ১ নং প্রগা ইউনিয়নের বুরুঙ্গা কালাপানি গ্রামের এই দৃশ্যটা। এই এলাকার অধিকাংশ মানুষগুলাই কিন্তু অতি দরিদ্র মানুষ। তারা কিন্তু পাহাড়ি জমিনগুলো আবাদ করে ধান লাগিয়ে কিন্তু সারা বছরের একটা খোরাক তুলতো। যে সময় ধান লাগানোর পরে ধানগুলো একটু জোগায় উঠছিল, সে সময় কিন্তু পাহাড়ি বন্য হাতি কিন্তু সেই ধানগুলা দেখেন কিভাবে খেয়ে একদম ধ্বংস করে থয়ে গেছে। এক একটা হাতির পাড়া যেন একটা গাড়ির চাকার মতো। আর এই ক্ষেতগুলোতে এক এক সাথে হাতি নামে 50টা 60টা করে হাতি। একটা ক্ষেতে যদি 50টা 60টা করে হাতি নামে, তাহলে এই ক্ষেতের কি অবস্থা থাকে দেখেন। এই ক্ষেতটা আবাদ করছিল উনি কিন্তু সে ফরিদ মিয়া নাম। তো ফরিদ ভাই, এই কবে রাত্রে এই ঘটনা যে হাতি?
ভাই, এই আজকে রাত্রে এই আসরের নামাজের পর দেয় আর কি।
আসরের পরে দিনে বিকালবেলা বিকালবেলায় এই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বিকালে আসরের নামাজের পরে দেয়, মানে এই টাইমে আর কি।
ও, কতগুলো হাতি নাম ছিল ভাই?
এটা প্রায় 30-এর উপরে হইব, 35-36।
30-35টা এরকম না?
জি জি।
এখানে ফিরানোর মতো কোনো ব্যবস্থা তো নাই।
না না না, ফিরানোর মতো কোনো ব্যবস্থা নাই। তারপরে আরো এটা ফিরাইলে নানান দিক দিয়ে অসুবিধা, জানেরও ক্ষয়ক্ষতি, রিস্ক অনেক কিছু। তারপরে যতটুকু চেষ্টা করছি, চেষ্টা করে রাখতে পারলাম না, এইটুকুই জমিন আমার। হ্যাঁ, বর্গা নিছি।
ও, এটা আপনার বর্গা জমিন না?
হ্যাঁ জি জি, বন্ধক জমিন নিছি তো, মানে নেওয়ার পরে দেখনে আর এমনি আর কাগজের জায়গা জমিনও নাই, এইটুকুই ফসল করছিলাম, এনে চলতো। ওখানে এখানে আল্লাহ পাক কোন উসিলাতে নিচে গা। মানে বন্যপ্রাণী এরম এই অত্যাচার করলে এই জায়গায় কিবা কি বাস করবা। হ্যাঁ, এই জায়গায় থাকারই অসুবিধা, এখানে কোনো ইনকাম নাই, কোনো কাজকর্ম নাই, হ্যাঁ কোনো কিছু নাই। এখানে মনে করেন এইভাবে এখানে আর এই হাতির সাথে আর লড়াই করে জীবন আর পারতেছি না। মানে আমাদের যে মানুষের যে দেখবো দেখার মতন কোনো লোকও নাই। হ্যাঁ, মানে সরকারের কাছে হাতিটাই বড় হয়ে গেল, পাবলিকেই ছোট হয়ে গেল। হ্যাঁ, হাতিরে কিছু বলা যাবে না, কিছু কওয়া যাবে না, মানে নানান কিছু করা যাইতো না। হ্যাঁ, মানে মানুষের মূল্য কম, হাতির মূল্য বেশি।
মানে যতটুকু শুনছি যে হাতি ধান খেয়ে ফেললে নাকি বন বিভাগের লোক তারা ক্ষতিপূরণ দেয়।
এরকম ক্ষতিপূরণ দেখি নাই, নানান ধরনের অনেক কিছু হয়রানি হন লাগে, অনেক কাগজপাতি নানান কিছু এই সেই, মানে এরকম ধরনের বন বিভাগের হয়রানি হওয়া লাগে।
মানে যত টাকা পাওয়া যায় তার সাথে বেশি হয়রানি হওয়া লাগে আর কি।
কিন্তু বন বিভাগের লোক তো দেয়, দিলে কি ওইটা জায়গা জায়গায় দৌড় পারতে পারতে অনেক কিছুই। কিন্তু বন বিভাগের লোক কথাবার্তা ভালোই বলে, বললে কি এটার পরে যে আরও যে অনেক লোক সংখ্যা আছে, নানান কিছু হয়রানি, এই হয়রানি আমার লাইন গরিব মানুষ এটা সম্ভব না। এই মানে এই হয়রানি থেকে যে কাটিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, এখন যা কিছু না আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা ছাড়া তার কিছু না, এই আর কি। খুব অসুবিধা।
আচ্ছা ঠিক আছে ভাই, আসলে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নাই, যেহেতু এত কষ্ট এত পরিশ্রম করে এই বছরের একটা খোরাক তোলে কিন্তু এই ক্ষেতটুকু আবাদ করে। এই এলাকার মানুষের কষ্টের কোনো শেষ নাই। সারাদিন পরের বাড়িতে কাজ করার পরে, পরের জমিতে কাজ করানোর পরে যে সময় রাত্রে ঘরে শুবে, সে সময় শুয়ে থেকেও শান্তি নাই। রাত্রে হাতি এসে সেই ঘরে আক্রমণ করে, সেই ধান খেতে আক্রমণ করে। এত কষ্ট এত পরিশ্রম করে সেই ধানগুলো যে আবাদ করে, সে সময় মানে সেই ধানগুলো রক্ষা করতে পারে না সাধারণ পাহাড়ি এলাকার মানুষগুলো। এত সুন্দর করে ধানগুলো জোগাই উঠছিল, হয়তো আর কিছুদিন গেলেই ধানে থুর আসতো।
সেই সময় কিন্তু পাহাড়ি হাতি একসাথে 30-35টা হাতি নেমে কিন্তু সেই ধান ক্ষেতগুলো একদম মিনিশেই শেষ করে থয়ে গেল। আসলে এই এলাকার মানুষের জন্য খুবই একটা কষ্টজনক ঘটনা। আগে আমরা দেখতাম বছরে এক থেকে দুইবার হাতি আসতো, আর এখন কিন্তু অল টাইম মানে সব সময় কিন্তু হাতি থাকে আমাদের এই পাহাড়ি অঞ্চল মধুটিলা এলাকায়। আসলে তাদের জন্য দোয়া করা ছাড়া আজকে আমাদের কিচ্ছু করা নেই। আল্লাহ যেন অন্য অন্য দিক দিয়ে তাদেরকে পুষিয়ে দেন, তাদেরকে সেই ধৈর্য ধরার তৌফিক দান করেন।